হামদুলি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। ফাল মাকসুরু ইন কানাত আলিফুহু আন ওয়াবিন ওয়া হুয়া সুলাসিয়্যুন কুলিবাত ওয়াওয়ান ওয়া ইল্লা ফাবিল ইয়াই। আমাদেরকে তাসনিয়ার সংজ্ঞা এবং তাসনিয়া কি কারণে তাসনি আলিফ আলিফ জেরওয়ালা নুন ইয়ামা কবল মুফতু জেরওয়ালা নুন যোগ করা হয় এগুলো বলার পরে আরো অনেক তাসনিয়ার কায়দা আমরা গত ক্লাসে পড়েছি। এখন তাসনিয়া করার জন্য যে নিয়ম, ওয়াহেদের শেষে আলিফ জেরওয়ালা নুন ইয়া মা কবল মুফতু জেরওয়ালা নুন যোগ করা।
যোগ করা
এখন ওয়াহেদের শেষে এগুলো যোগ করা হবে, ওয়াহেদের শেষ থেকে কোনো ধরনের পরিবর্তন করতে হবে কিনা?
হবে না, জি।
কিন্তু আমরা আগে যা পড়েছি এখানে ওয়াহেদের শেষ থেকে কোনো পরিবর্তন নাই, সরাসরি ওয়াহেদের শেষে আলিফ আর নুনে মাকসুরা যোগ করা হয়েছে, ইয়া মা কবল মুফতু নুনে মাকসুরা যোগ করা হয়েছে।
পরিবর্তন
যেমন জাইদুন আজ জাইদানে, কোনো পরিবর্তন আছে?
নেই,
আগে যেরকম ছিল সেরকম না। রজুলুন রজুলানে, শুধু আলিফ আর জারওয়ালা নুন যোগ করলাম, কোনো ধরনের পরিবর্তন নাই।
যোগ করলাম নেই।
কিন্তু অনেকগুলা ওয়াহেদ থেকে তাসনিয়া করার সময় ওয়াহেদের শেষে প্রথমে কিছু পরিবর্তন করতে হয়। পরিবর্তন করে যে নিয়ম বলা হয়েছে তাসনিয়া গঠন করার জন্য, আলিফ নুনে মাকসুরা ইয়া মা কবল মুফতু নুনে মাকসুরা যেগুলো যোগ করতে বলা হয়েছে সেগুলো যোগ করার আগে কিছু পরিবর্তন করতে হয়।
বলা হয়েছে করতে হবে।
তো কোন কোন ক্ষেত্রে পরিবর্তন করতে হয় সেগুলো বলা এখন থেকে মুসান্নেফ শুরু করতেছে। দেখেন, যে শব্দটাকে আমরা তাসনিয়া করব সেটা যদি ইসমে মাকসুর হয়, দুটা জিনিসের বিধান এখানে বলবে। একটা ইসমে মাকসুরকে তাসনিয়া করার বিধান, আর একটা ইসমে মামদুদকে তাসনিয়া করার বিধান। ইসমে মাকসুরকে আর ইসমে মামদুদকে।
মামদুদকে
ইসমে মাকসুরকে, ইসমে মাকসুর কাকে বলে? যার শেষে আলিফে জায়েদা থাকবে, আলিফে জায়েদা আবার লাজেমা, শব্দটার জন্য এটা আবশ্যক।
থাকবে আবশ্যক
এরকম যখন আলিফে জায়েদা হতে হবে না, যার শেষে আলিফে মকসুরা থাকবে।
হবে না, আলিফে মাকসুরা থাকবে
আলিফে জায়েদা হওয়াটা মুআন্নাসের আলামতের জন্য শর্ত, যে ইসমে মকসুরের জন্য শর্ত না, ঠিক আছে?
আলামতের জন্য যে সত্য না,
যার শেষে আলিফে লাজেমা থাকবে, আলিফে লাজেমা।
লাজেমা থাকবে, লাজেমা আলিফ লাজেমা
আচ্ছা, ইসমে মকসুরকে আলিফে লাজেমা মানে যে আলিফটা আর জি কারণে না, যেমন নাকি জাইদান হালাত নসব রাআইতু জাইদান, সেটাকে ওয়াকফ করতে গেলে এক আলিফ টানা হয়, রাআইতু জাইদা।
জাইদা জাইদা জি
তো এই যে ওয়াকফ করার জন্য যেটা এক আলিফ টানলাম, এটা কি সব সময় আলিফটা থাকবে? এটা হালতে রাফা হয়ে গেলে আর আলিফ আছে?
থাকবে না, না
ওয়াকফ করলেও কি আলিফ আছে? হালতে জার হয়ে গেলে আর আলিফ আছে? হালত নসবের মধ্যে আলিফটা আছে ওয়াকফের সময়, সব সময় নেই। কিন্তু হু বলার মধ্যে যে আলিফ, সেটা কি কোনো হালতের মধ্যে পড়ে যাওয়ার আলিফ না, এটাকে বলা হয় আলিফে লাজেমা।
আলিফ জি লাজেমা
লাজেমা বলে রাআইতু জাইদান ওয়াকফ করলে যেটা আলিফ সেটাকে বের করে দেওয়া হয়েছে, এটাকে বলা হয় ইসমে মকসুর।
জি জি
জাইদা কিন্তু আলিফ ইসমে মকসুর হবে না লাজেমা না হওয়ার কারণে।
হবে না জি
আচ্ছা, ইসমে মকসুর আমরা চিনলাম যে আলিফের পরে যে আলিফটা আলিফে লাজেমা, এটার পরে কোনো হামজা থাকবে না, কোনো শব্দ থাকবে না, শব্দের শেষে এটা হবে। ওই ইসমে মাকসুরকে তাসনিয়া করার বিধিবিধান কিরকম? একটা বিধান বলতেছে আমাদেরকে কিরকম দেখেন, ফাল মকসুরু মানে ফাল ইসমুল মাকসুরু, অতঃপর ইসিম যেটা মকসুর, আচ্ছা, ইসমে মাকসুরের শেষে একটা আলিফ আছে না?
জি মাকসুদ মাকসুদ
আলিফ এটা কিরকম হলে তাসনিয়া করার সময় কি পরিবর্তন করতে হবে?
পরিবর্তন হবে।
ইন কানাত আলিফুহু, যদি মকসুরের আলিফটা হয় আন ওয়াবিন, থেকে আলিফটা হয়েছে ওয়াও থেকে, মূলত ওয়াও ছিল, ওয়াও থেকে আলিফ হয়েছে, এরকম যদি হয়, যেমন আল আস, এটা ছিল আল আসবু, ওয়াওটা আলিফ হয়ে হয়েছে আল আস।
ওয়াও থেকে আলিফ পেয়েছে।
তাহলে যদি ইসমে মকসুরের আলিফটা ওয়াও থেকে পরিবর্তিত হয়, আরো শর্ত আছে, ওয়াহুয়া সুলাসিজুন, এমত অবস্থায় ওই মাকসুদটা আলি ওয়াই ইন কানাত আলিফুহুর হু আছে না, হু থেকে হাল, আর হুর মার্জি হলো মাকসুর, ওয়াহুয়া এমত অবস্থায় ইসমে মাকসুদটা হয় সুলাসিজুন, কি?
পরিবর্তন হয় শর্ত আছে। হচ্ছে হয় মাকসুদ সুলাসি দুইটা
তাহলে কয়টা শর্ত দেওয়া হয়েছে? ইসমে মকসুরের আলিফটা যদি ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসে, আবার শব্দটা যদি সুলাসি হয়, এই দুটা শর্ত যদি পাওয়া যায়, খুলিবাত, ওই আলিফটাকে পরিবর্তন করা হবে তাসনিয়া করার সময় ওয়াওয়ান, কি দিয়ে?
পরিবর্তন করা হবে সময় ওয়াও দিয়ে
ওয়াও দিয়ে, এটা ওয়াও দ্বারা পরিবর্তন করা হবে, তাকে ওয়াওতে রূপান্তর করা হবে।
করা হবে।
যেমন নাকি আল আস, তাসনিয়া করার সময় বলবেন যে আল আসওয়ানে, ওয়াওটা আবার ফিরে আসছে না,
আছে একটা।
আসয়া যেটা আছে এটা দিয়ে মুতাকাল্লিম,
আসায়
আসয়া এটা আমার লাঠি, ঠিক আছে, এটা তাসনিয়া করার সময় আসছে যে না, তাসনিয়া করার সময় আল আসর যেটা ওয়াও সেটাই ফিরে আসবে।
আমার জি জি
তাহলে কয়টা শর্ত পাওয়া গেলে আলিফটা আবার ওয়াও হয়ে যাবে যে এক নম্বরে সুলাসি হতে হবে, দুই নম্বরে ওই আলিফটা ওয়াও থেকে পরিবর্তিত হতে হবে।
ফিরে আসবে দুইটা সুলাসি হতে হবে ও পরিবর্তন হতে হবে
এই যে সুরতটা বলা হয়েছে ওয়াওতে পরিবর্তন হওয়ার জন্য, এই দুই সুরতের কোন এক সুরতে যদি পাওয়া না যায়, ওয়া ইল্লা অন্যথায় যে সুরতটা বলা হয়েছে এরকম সুরত যদি না হয়, মানে ওয়া ইল লা ইয়াকুন কাযালিক এরকম যদি না হয়, ফাবিল ইয়াই, ওই ইসমা মকসুরের আলিফটাকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে তাসনিয়া করার সময়, ঠিক আছে।
পাওয়া না যায় কাযালিক না হয় ইয়া করার সময় জি
এই হলো এবারত, এবারত বুঝছেন তো না?
জি
আচ্ছা, এখন দেখেন আমরা একটু বিস্তারিত জানি ইসমে মকসুরকে ইসমে মকসুর বলা হয় কেন? ইসমে মকসুরকে ইসমে মাকসুর বলার কারণ হলো মাকসুর এটা আসছে যে কসর থেকে, কসরের অর্থ হলো আল হাবসু, তাহলে মাকসুর মানে হলো মাহবুস, মানে যাকে আটকে দেওয়া হয়, যাকে বাঁধা দেওয়া হয়।
কসর থেকে
যেহেতু ইসমে মকসুরের মধ্যে এরাবে লফজি হয় না, এরাবে তকদিরি হয়, এরাবে লফজি থেকে বাঁধা না ইসমে মকসুর, তিনি হালতে তকদিরি, এ কারণে মাকসুরকে মকসুর বলা হয়। অথবা মাকসুরকে মাকসুর বলা হয় এটা মামদুদের বিপরীত বিদায়, মামদুদের এই মাকসুরটা মামদুদের বিপরীত না, সে কারণে মাকসুর বলা হয়, ঠিক আছে।
বিপরীত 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 জি
আচ্ছা, এখন দেখেন ওই যদি ইসমে মাকসুরটা সুলাসি হয়, আলিফটা যদি ওয়াও থেকে পরিবর্তিত হয়, তখন তাসনিয়া করার সময় ওই আলিফটাকে ওয়াওতে রূপান্তর করা হবে যে না?
করা হবে
তাসনিয়া করার সময় যে আলিফটাকে ওয়াওতে রূপান্তর করা হবে সেটার জন্য কয়টা শর্ত দেওয়া হয়েছে?
দুইটা শর্ত
একটা ইসমা মাকসুরটা সুলাসি হতে হবে, আলিফটা ওয়াও থেকে পরিবর্তিত হতে হবে।
হতে হবে।
আলিফ ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসাটা এটার মধ্যে উমুমিয়ত আছে। কিরকম? আলিফ ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসবে সেটা হয়তো হাকিকতান হবে। হাকিকতান মানে আমরা এই শব্দটার মাদ্দা আমরা জানি, এটার মাদ্দা আমরা জানি, অভিধান থেকে এটার মাদ্দা বের করতে পারি। যেমন আল আসর মাদ্দা আইন সত ওয়াও না, তার মানে আলিফটা কোত্থেকে আসছে সেটা মালুম আছে কি নাই, জানা আছে।
ওয়াও থেকে মালুম আছে।
একেবারে হাকিকতান হবে যে ওয়াও থেকে আলিফটা হবে সেটা, অথবা হাকিকতান হবে না হুকুমান হবে, মানে যেটার আলিফটা কার থেকে আসছে সেটা জানা নাই, এটা হলো মাজহুল।
হবে হবে না, হবে মানে মাজহুল,
ঠিক আছে, যদি আলিফের আসলটা মাজহুল থাকে, এখানে হুকুমান ওয়াও থেকে পরিবর্তন হয়েছে, একটা করিনার মাধ্যমে হুকুমান ওয়াও এটা ছিল, এটা ধরে নেওয়া যায়।
মাজহুল থেকে হয়েছে
যেমন নাকি ইলা, মাতা, ইজা, আলা, এগুলো যখন কারো নাম হবে, তাহলে ইলা যখন কারো নাম ইসিম না, কারণ হরফ হলে তো আমাদের আলোচনা তো হরফ নিয়ে না।
ইলা মাতা না হবে হরফ
ইলা যখন কারো নাম হয়েছে, মাতা যখন কারো নাম, ইজা যখন কারো নাম হলো, আলা যখন কারো নাম হলো, তখন এগুলা শেষ যেটা আলিফ আছে এটা হুকুমান ওয়াও থেকে পরিবর্তিত, কারণ আলিফটা কোত্থেকে পরিবর্তন হয়ে আসছে আমাদের কারো জানা নাই, কারো জানা নাই, কারণ এগুলো তো মামনি।
নাম হয়েছে না জি আছে
ইলা যেটা আলিফ, ইয়া যেটা লেখা হয়েছে আলিফ এটা কি ইয়া থেকেই পরিবর্তিত নাকি কার থেকে পরিবর্তিত, এটা মাজহুল।
মাজহুল
মাজহুল তবে তো মাজহুল হলে তো এটা ইয়া থেকেও পরিবর্তন হতে পারে, আলিফ থেকেও পরিবর্তিত হতে পারে।
পারে
আমরা কিভাবে বললাম ইলার মধ্যে আলিফটা ওয়াও থেকে পরিবর্তিত হুকুমান, মাতা এর মধ্যে ওয়াও থেকে পরিবর্তিত, ইজার মধ্যে ওয়াও থেকে পরিবর্তিত হুকুমান, এটা আমরা বলতেছি কিভাবে?
পরিবর্তিত হোক পরিবর্তিত হোক
কারণ হলো যেটা মাজহুলাতুল আসল, যেগুলোর আসল মজহুল থাকে, সেগুলোর ক্ষেত্রে ওই একটা ইমালার কায়দা আছে তাজবিদের মধ্যে, আলিফকে ইয়ার দিকে ঝুঁকিয়ে পড়া, জবরকে জেরের দিকে ঝুঁকে পড়া।
আসল ঝুঁকিয়ে পড়া ঝুঁকিয়ে পড়া
যেমন মুসা, মুসাকে মু সেই পড়া, মানে জবরটাকে জেরের দিকে ঝুঁকিয়ে এভাবে পড়া, এটাকে বলা হয় ইমালা।
পড়া ইমালা
ইমালা আরো অনেক কায়দা আছে। এখন দেখেন কত, হ্যাঁ এ মাঝে রেহা, ঠিক আছে।
মাজেরে বিসমিল্লাহ মাজেরে
তো এভাবে ইমালা কতগুলো শব্দের মধ্যে ইমালা করা হয়, এটা কেরাতের উপর নির্ভরশীল।
হয় বেশি
এক এক কেরাতের মধ্যে ইমাম কেসাইর কেরাতের মধ্যে ইমালা বেশি।
বেশি
তো এভাবে যে সমস্ত কেরাতের মধ্যে ইমালা আছে এগুলো কারীদের উপর নির্ভরশীল।
কেন করে
কতগুলো শব্দের মধ্যে ইমালা ওদের কেরাতের মধ্যে আছে আর কি, এটা 7 কেরাতের মধ্যে কতগুলো কেরাতের মধ্যে ইমালা আছে। এখন ইমালার যদি করা হয় তাহলে কোন একটা শব্দ যদি ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসে, কোন একটা শব্দ না কোন একটা আলিফ সেটা পরিবর্তন হয়ে আসছে কার থেকে?
আলিফ ওয়াও থেকে
ওয়াও থেকে। যদি ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসে সেটার মধ্যে ইমালা হয়, সেটার মধ্যে কি হয়?
ইমালা হয়
ইমালা হয়। যদি কার থেকে পরিবর্তন হয়ে আসে, এমনি এটা হলো মজহুল।
ওয়াও থেকে
তো মজহুল হলে আমরা এখানে ওয়াও থেকে পরিবর্তন নাকি ইয়া থেকে পরিবর্তন কেমনে বুঝলাম? যদি কোনো একটা শব্দ ইয়া না, আমাদের বিপরীত হয়ে গেছে কথা, কোন একটা আলিফ যদি কোন একটা শব্দ সুলাসি হয়, সেখানে যেটা আলিফ আছে সেটা যদি ইয়া থেকে পরিবর্তন হয়ে আসে তখন তার মধ্যে ইমালা করা হয়।
করা হয় পারে
কিন্তু কোনো কারি এই যে শব্দ কয়েকটা বললাম, ইলা, মাতা, ইজা, এগুলার মধ্যে ইমালা করেন নাই।
করেন নাই,
ইমালা যেহেতু করেন নাই, প্রমাণ হলো ওয়াও থেকে পরিবর্তিত। এটা হুকুমান ধরে নিয়েছি, কারণ ইয়া থেকে পরিবর্তন হয়ে আসলে স্বাভাবিকভাবে সেগুলোর মধ্যে ইমালা করা হয়।
পরিবর্তন হুকুমান ধরে নিয়েছে করা হয় হচ্ছে নয়
এটার মধ্যে যেহেতু ইমালা করা হচ্ছে না, প্রমাণ হলো ইয়া থেকে পরিবর্তিত, তাই আমরা হুকুমান ধরলাম কার থেকে পরিবর্তিত। সুতরাং ইলা যদি কারো নাম হয় তাসনিয়া করবেন যে ইলাওয়ানে।
ওয়াও থেকে হয় যাওয়া
ইজা যখন কারো নাম হবে তাসনিয়া করা হবে ইজাওয়ানে, ঠিক আছে।
হয় জি যাওয়া জি
আলা যখন কারো নাম আলাওয়ানে, এটাকে আলিফ দ্বারা।
আলাওয়ান
তাহলে এটা কি হলো? ওই কোন শব্দ সুলাসি ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসাটা হাকিকতানও হতে পারে, হুকুমানও হতে পারে।
জি হতে পারে হতে পারে
এখানে হুকুমান কার থেকে পরিবর্তন হয়ে আসছে?
জি ওয়াও থেকে
ওয়াও থেকে। ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলে তাসনিয়া করার সময় ওই আলিফটাকে ওয়াওতে পরিবর্তন করা হবে।
জি
আচ্ছা, ওয়াওতে পরিবর্তন করার কারণ কি?
জি
তাসনিয়া করার সময় তাসনিয়া যেটা নিয়ম, আলিফ আর জার ওয়ালা নুন যোগ করব।
যোগ করব
তো যদি আমরা ওয়াওটাকে আসলের দিকে ফিরিয়ে ওয়াওটাকে যদি ফিরাই না আনি, তখন দুই সাকিন একত্র হওয়ার কারণে আলিফটা পড়ে যাবে না?
জি চলে যাবে
যেমন মনে করেন ওয়াওটাকে ফিরে আনি নাই, এমনি আসর তাসনিয়া যখন করব, আলিফ আর জার ওয়ালা নুন যোগ করলে আসনি, আলিফ দুইটা হওয়ার কারণে একটা আলিফ পড়ে যাবে।
আচ্ছা করব আচ্ছা পড়ে যাবে আলিফ
একটা আলিফ হলো আসর আলিফ, আরেকটা তাসনিয়ার আলিফ। দুই সাকিন একত্র হওয়ার কারণে একটা আলিফ পড়ে যাবে না?
পড়ে যাবে আচ্ছা
পড়ে গেলে হয় আসনে। এখন আসনে যখন এজাফত হবে নুন পড়ে যাবে কিনা?
হবে পড়ে যাবে
তখন হবে আসর রজুলি। তো এজাফত তখন হবে নুন পড়ে যাবে।
পড়ে যাবে
নুন পড়ে যাওয়ার সময় ওই তাসনিয়া যেটা আসনি সেটা ওয়াহেদের সাথে মিলে যাবে, কারণ ওয়াহেদ হলো আস, তাসনিয়া এজাফতের পরে যখন নুন পড়ে গেছে তাসনিয়াটা ওয়াহেদের মধ্যে হয়ে গেছে আসর রজুলি।
আচ্ছা মিলে যাবে আচ্ছা পড়ে গেছে আচ্ছা
তা আসর রজুলি আসর যেটা ওয়াহেদ, আসর রজুলি আসর এটাও তাসনিয়া হওয়ার পরেও ওয়াহেদের সাথে মিলে গেছে না, সে কারণে আসলের দিকে ফিরিয়ে দেওয়া হবে, যেন ওয়াহেদের সাথে মিলে না যায় এজাফতের সময় নুন হজব হয়ে যাওয়ার মাধ্যমে।
ওয়াহিদ মিলে গেছে হবে মাধ্যমে
তা আসলের দিকে ফিরিয়ে দেওয়ার জন্য তিন অক্ষরওয়ালা হওয়া এটাকে শর্ত করছে কেন? এটা ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসছে বিদায় আমরা ওয়াওতে ফিরিয়ে দেব, না হয় ওয়াহেদের সাথে মিলে যাবে এজাফতের সময় নুন পড়ে গেলে।
ফিরে দেব
তখন তিন অক্ষর হতে হবে, এই শর্ত করার কারণ কি?
কারণ কি
এই শর্ত করার কারণ হলো তিন অক্ষর থেকে বেশি হলে তখন ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলেও ওয়াওতে আর ফিরিয়ে আনা হবে না, সেটাকে ইয়া করা হবে।
হবে
যে তিন অক্ষর দ্বারা তিন অক্ষর হলে ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলে আসলের দিকে ফিরিয়ে দেওয়া হবে।
ইয়া করা হবে
এই কারণে তিন অক্ষর সুলাসি যেগুলো সেগুলো হলো খফিফ, আর খফিফের মধ্যে যদি সকিল দেওয়া হয় সেটা হলো আদল, মানে যেটা খফিফ যেটা হালকা সেটাকে বাড়ি বোঝা দেওয়া যায়, যেটা আগে থেকে বাড়ি তাকে বাড়ি বোঝা দেওয়া যায় না।
দেওয়া হয় আদার হালকা বুঝে দেওয়া যায় না জি
এটা হলো ন্যায় না, যেহেতু ওর কাছে বোঝা খালি আছে এ কারণে ওকে বাড়ি দেওয়া যায়।
খালি আছে যায়
সুলাসি যেহেতু হালকা সে কারণে ওয়াও দ্বারা তাতে পরিবর্তন করাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হালকা সমস্যা নেই।
আচ্ছা,
আসলে এটা কথা কেমনে?
আসো এটা আল আসাউ ছিল যে ওয়াও তো নির্ধারিত আছে অভিধানের মধ্যে, এখানে মাদ্দা যে আসর মাদ্দা আইন সদ ওয়াও এটা তো আমরা বের করতে পারি, কিন্তু যে শব্দটা একেবারে সবসময় মামনি, তো এগুলার মাদ্দা তো বের করা সম্ভব না।
জি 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 নেই
হা উলাইয়ের মাদ্দা কি, এটা কি সম্ভব?
জি সম্ভব
এটা তো কোনো কিতাবের মধ্যে ধরা হয় না, এটা মাদ্দা কি, মামনিগুলোর মাদ্দা বের করা হয় না, যেটা সবসময় মামনি সেগুলা।
বের করা হয় সেগুলো
তো এই কারণে আমরা আরেকটা কায়দার মাধ্যমে ইলা আলা এগুলার মধ্যে যেটা আলিফ সেটা মূলত ওয়াও ছিল, সেটা বের করলাম, কিন্তু আসর মধ্যে যেটা ওয়াও আলিফটা ওয়াও ছিল সেটা হাকিকতান কিতাবের মধ্যে লেখা আছে, ঠিক আছে।
জি আলা ওয়াও বের করা ওয়াও ওয়াও দেখা আছে জি
আচ্ছা, এরপর দেখেন যদি কোনো ওয়াইল্লা ফাবিল ইয়াই এই শর্ত পাওয়া গেলে তখন ওয়াওটাকে ফিরিয়ে এনে তাসনিয়া জামা করা হবে, অন্যথায় কি দ্বারা পরিবর্তন করা হবে?
ইয়াই করা হবে
ইয়া দ্বারা, মানে আলিফটাকে ইয়া করে তাসনিয়া করতে হবে।
ইয়া দ্বারা তাসনিয়া করতে হবে।
তো অন্যথায়ের ভিতর ওয়াইল্লার ভিতরে কয়েকটা আছে, সেটা হলো তিন অক্ষর ওয়ালা হয়েছে তবে ওয়াও থেকে পরিবর্তন নয়, সেটাও কি আগের সুরতে আছে?
আছে নয় নেই
তিন অক্ষর ওয়ালা হলো ইয়া থেকে পরিবর্তন, যেমন রহা রহায়ানে, রহওয়ানে হবে না, আলিফটাকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে, যে এই সুরতে না পড়লে বাকি সব সুরতের মধ্যে ইয়া দ্বারা পরিবর্তন।
পরিবর্তন রাহা রাহায়া রাহা ইয়া দ্বারা পরিবর্তন
আচ্ছা, ইয়া দ্বারা পরিবর্তন হওয়া তিন অক্ষর বলা হয়েছে, ইয়া দ্বারা পরিবর্তন, তাসনিয়া ইয়া থেকে পরিবর্তন হয়েছে, তাসনিয়া করার সময় ইয়া করে ফেলতে হবে না।
পরিবর্তন হয়েছে
এখন তিন অক্ষরওয়ালা ইয়া থেকে পরিবর্তন হওয়াটাও ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলে সেটা যেমনি ভাবে দুই প্রকার, হাকিকতান হুকুমান, এটাও দুই প্রকার।
হুকমান দুই প্রকার
একটা হলো হাকিকতান ইয়া থেকে পরিবর্তন, যেমন রহা এটা ইয়া থেকে পরিবর্তন হয়েছে।
পরিবর্তন রাহা পরিবর্তন হয়েছে
আরেকটা হলো হুকুমান, যেমন মাতা, তো মাতা যেটা সেটা যদি কারো নাম হয় তখন আমাদেরকে ধরে নিতে হবে মাতার আলিফটা ইয়া থেকে পরিবর্তিত।
মাতা হয়
কেন?
পরিবর্তন জি
কারণ মাতার আলিফের মধ্যে কারীরা এখানে ইমালা করে, ইমালা কখন করে?
মধ্যে
ইয়া থেকে পরিবর্তন হলে তখন।
তখন
এটার মধ্যে ইমালা করাটা প্রমাণ করে যে আলিফটা মূলত ইয়া ছিল, এটা হলো হুকুমান ইয়া থাকা, কেমন?
জি জি
এরপরে দেখেন যদি ওয়াও থেকে পরিবর্তন হয়,
হুকমান ওয়াও থাকার মতো মাথা ছিল না
না এখানে মাথা নাই, এখানে মাথা হবে না, মাথা এখানে হবে ইলা, ইজা, আলা, এগুলো মাথাটা এখানে, ঠিক আছে।
ইলা আলা এখানে জি
আচ্ছা, এরপর দেখেন ওয়াও থেকে যদি পরিবর্তন হয় কিন্তু সুলাসি হয়নি, সেটাও তো আগে সুরতের মধ্যে নাই, আগে যেটা সুরত বলেছে এখানে সুলাসি হতে হবে, আবার ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসতে হবে।
পরিবর্তন হয় জি মানে হবে
এখন ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসছে ঠিক, তবে সুলাসি হয়নি।
জি হয়নি জি জি
যেমন আ আলা, এটা ওয়াও থেকে পরিবর্তন, মাদ্দা হলো আইন লাম ওয়াও, কিন্তু সুলাসি নয়।
ওয়াও নয়
এখানে গাইরে সুলাসি দ্বারা আবিধানিক বাই মুরাদ, ইস্তিলাহি না, পারিভাষিক হলে তো এটাও সুলাসি, আ আলা এটাও সুলাসি, আইন লাম ওয়াও হওয়ার কারণে।
ওয়াও সুলাসি সুলাসি ওয়াও
এখানে সবগুলো মিলিয়ে কয় নম্বরে আছে এটা গণনা করা হচ্ছে, শুধু মাদ্দার বিবেচনায় নয়, ঠিক আছে।
কয় নম্বর আছে বিবেচনা জি আলা
যেমন আ আলা তাসনিয়া করার সময় বলতে হবে আ আলা ইয়ানে, আ আলা ওয়ানে বলা যাবে না, তিন অক্ষর থেকে বেশি হয়ে যাওয়ার কারণে।
বলা যাবে না কারণে
মুস্তাফা, মুস্তাফা, মুস্তাফা ওয়ানে, ওয়াও থেকে পরিবর্তন, মাদ্দা সদ ফা ওয়াও, ঠিক আছে।
ওয়ানে ওয়াও জি তিন অক্ষর থেকে বেশি হয়েছে।
তো এইভাবে যদি ওয়াও থেকে পরিবর্তন হয়ে যায়, হ্যাঁ
মুস্তাফা তিন অক্ষর থেকে বেশি হয়েছে।
তিন অক্ষর থেকে যদি বেশি হয় তখন এটা আগের সুরতে থাকবে না।
থাকবে না।
আগে তো তিন অক্ষরওয়ালা হলে ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলে তাসনিয়া করার সময় ওয়াও করা হবে।
জি জি ওয়াও করা
এখন ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলেও তিন অক্ষর থেকে বেশি হলে ইয়া করা হবে, ওই আগের সুরতে পড়বে না।
ইয়া করা
এগুলোর উদাহরণ দিচ্ছে আর কি।
মুস্তায়ানে।
মুস্তাফা ইয়ানে হবে, ওয়াও থেকে হবে না, ঠিক আছে, এইটা ওই তিন অক্ষর থেকে বেশি যে মুস্তাফা ইয়ানে।
ইয়া না জি বেশি। জি মুস্তাফা ইয়ানে।
আচ্ছা, এরপর দেখেন অথবা আলিফে জায়দা হয়েছে, আলিফে জায়দা হলেও কি ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসছে? আসে নাই, তখন ইয়া হয়ে যাবে।
হয়নি, আসে নাই।
যেমন হুবলা হুবলা ইয়ানে, হুবলা হুবে লা ইয়ানে।
ইয়া কুবলা কুবলা ইয়ানে কুবলা ইয়ানে।
আচ্ছা, ইমাম কেসাইর মতে যদি কোনো একটা শব্দ, এগুলো তো বিধিবিধান আমরা পড়লাম,
কুবলা এটা তো সুলাসি হয় না, হয়নি।
ওই তো সুলাসি হয়নি, ঠিক আছে, এক কথায় ওই সুরতের মধ্যে না পড়লেই হবে।
জি জি না পড়লে হবে। জি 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 হয়ে আসে
এখন যে সুরতগুলো আমরা পড়লাম এগুলোর মধ্যে যদি তিন অক্ষর বিশিষ্ট হয়, ওয়াও থেকে যদি পরিবর্তন হয়ে আসে, তাহলে তাসনিয়া করার সময় ওয়াও করতে হবে।
ওয়াও করতে হবে, না পারলে
আর এই সুরতের মধ্যে না পড়লে তাসনিয়া করার সময় আলিফটাকে ইয়া করতে হবে।
ইয়া করতে হবে।
এগুলো হলো জুমহুরের মাযহাব।
জমহুরের মত।
তবে ইমাম কেসাই এর মতে যদি কোনো শব্দ তিন অক্ষর বলা হয়, ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসে, ওয়াও থেকে, তাহলে আমরা মুতলকভাবে একটা কায়দা বললাম না, তিন অক্ষর বিশিষ্ট হলে ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলে তাসনিয়া করার সময় ওয়াও করে ফেলতে হবে।
জি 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 হয়। জি আসে পরিবর্তন হয়েছে। জি জি আসলে হবে বলেন।
ইমাম কেসাই বলেন তিন অক্ষর বিশিষ্ট হলে ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসলে যদি ওই শব্দটার ফা কালিমায় ফেশ অথবা জেদ থাকে, একটা খাস করতে শুনি, যদি ওই শব্দটার ফা কালিমায় ফেশ অথবা, যেমন আদ-দুহা ফেশ না, অথবা আর রিবা জের না, ওয়াও থেকে পরিবর্তন সুলাসি হয়েছে, তখন তাসনিয়া করার সময় ওয়াও দ্বারা পরিবর্তন করা হবে না, ইয়া দ্বারা পরিবর্তন করা হবে।
জি হলে আসলে জি জেরটাকে আত্মহা জি জের পরিবর্তন হয়েছে হবে না, পরিবর্তন করা মতলব
আগে তো কায়দা বললাম মুতলক ভাবে ফা কালিমা ফেশ থাকুক জের থাকুক এখানে বাক করে নাই। ইমাম কেসাইর মতে যদি শব্দটার ফা কালিমায় ফেশ থাকে অথবা জের থাকে, তাসনিয়া করার সময় ওয়াও করা হবে না, ইয়া করা হবে।
বাক করে নাই, পেশটাকে জেরটাকে হবে না, ইয়া করা হবে।
ঠিক আছে, শুধু আদ-দুহা তাসনিয়া হবে আদ-দুহায়ানে, আর রিবা তাসনিয়া হবে আর রিবায়ানে ইমাম কেসাইর মতে।
জি আত্মহা ইয়ানি কেসাইর মতো
আর জুমহুরের মতে সবগুলোতে ওয়াও দ্বারা পরিবর্তন করা হবে যদি তিন অক্ষর বলা হয় ওয়াও থেকে পরিবর্তিত হয়।
হয় পরিবর্তিত হয়
উনি আবার এটাকে একটু একই করেছে, খাস করলো।
খাস করে
এটা কি কারণে?
জি
কারণ কোন একটা শব্দ সুলাসি ফা কালিমায় যখন জবর না হয়ে ফেশ হয়, ফা কালিমায় যখন জবর না হয়ে জের হয়, তখন সেটা বাড়ি হয়ে যায়।
সুলাসি পেশ হয় জের হয়
এখন বাড়ি হওয়ার কারণে শেষ আমি ইয়া দিয়ে পরিবর্তন করলাম, ওয়াও দিয়ে পরিবর্তন করলাম, এদিকে আছে ফেশ আর জের, দুটা বাড়ি একসাথে হয়ে যাচ্ছে না।
বাড়ি হয়ে যায় পরিবর্তন করলাম একসাথে হয়ে যাচ্ছে
মূলত সুলাসি হলে ওয়াও দ্বারা করা হয় যে সুলাসিটা খফিফ হওয়ার কারণে।
খফিফ হওয়ার কারণে
ফা কালিমায় যখন ফেশ কিংবা জের, তখন সেটা বাড়ি হয়ে গিয়েছে, বাড়ি হয়ে যাওয়ার কারণে ওয়াও দ্বারা পরিবর্তন করা হবে না, ইয়া দ্বারা পরিবর্তন করা হবে।
যে বাড়ি হয়ে গিয়েছে। জি হবে না, পরিবর্তন করা হবে।
অন্যান্যগুলোর মধ্যে ইয়া দ্বারা পরিবর্তন করা হবে।
জি
আচ্ছা, এরপর আরেকটা কায়দা দেখেন, কখনো কখনো ইসমে মকসুরের শেষে যেটা আলিফ থাকে, আলিফটা যদি জায়দা হয়, হ্যাঁ, না, জমহুরেরটা গ্রহণ করবেন না, জমহুরেরটা গ্রহণ করবেন।
জি আলিফটাকে জমহুরকে গ্রহণ করে মানে কি ইমাম? দোনোটা কি
ইমাম কেসাইটা কখনো কোনো জায়গার মধ্যে যদি ব্যবহার দেখা যায় তখন মাযহাবটা বলে দেবেন যে এটা ইমাম কেসাইর মাযহাব, এখানে ওয়াও থেকে পরিবর্তন হয়ে আসার পরও সুলাসি আবার পরিবর্তন হয়েছে ওয়াও থেকে, এরপরও ইয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে, এটা ইমাম কেসাইর মাযহাব।
দেখা যায়? আচ্ছা, জি,
কোনো জায়গার মধ্যে থাকলে তখন ইমাম কেসাইর রেফারেন্স এটা দিতে হবে। কোন একটা ইসমে মাকসুর যদি 5 অক্ষরওয়ালা হয়, কয় অক্ষরওয়ালা অথবা তার থেকে বেশি হয়, তাসনিয়া করার সময় কিংবা আলিফ আর তা দিয়ে জামা করার সময় সেই আলিফটাকে কখনো কখনো হজব করা হয়।
পাঁচ অক্ষর বলা বেশি হয়। জি, সময়
যেমন কুবা আসার তাসনিয়া করার সময় নিয়ম তো হলো ইয়া দ্বারা পরিবর্তন করা এই সুরতে, কিন্তু কখনো কখনো আলিফটাকে হজব করে কুবা আসার থেকে কুবা আসারনে বলা হয়।
জি, এই সুরতে যে জি করে জি বলা হয়
হওয়ার কথা যে কুবা আসারা, কুবা আসার ইয়ানে, অথবা জামার মধ্যে বলা হবে কুবা আসারতুন, কিন্তু হওয়ার কথা কুবা আসারায়াতুন, কুবা আসারায়াতুন এভাবে হওয়ার কথা, কিন্তু আলিফটাকে কখনো কখনো হজব করা হয়।
ইয়ানি জি জামা ইয়া এভাবে হওয়ার কথা করা হয়
তবে এরকম কয়েকটা শব্দ আছে খেলাফে কিয়াস, এগুলোর উপর কিয়াস করা যাবে না জুমহুরের মতে, তবে কুফিদের মতে খেলাফ, কুফিদের মতে এগুলোর উপর কিয়াস করে অন্যান্য শব্দ যেগুলো খুমাসি, অন্যান্য শব্দ যেগুলো খুমাসি থেকে বেশি, সেগুলোর আলিফকেও তাসনিয়া করার সময় আলিফ আর তা দিয়ে জামা করার সময় হজব করা কিয়াসান জায়েজ আছে।
জি মতে জি বেশি সময় জি জায়েজ আছে জি
ঠিক আছে। আচ্ছা, এই আবারটা একটু তারকিব দেখেন।
জি
ফাল মাকসুরু ফা লিত্তাফসিল, ওই তানিস কি ধরনের হলে তানিস কিভাবে করতে হবে এগুলো আমাদেরকে দেখা দিচ্ছে।
কীভাবে করতে হবে দেখে দিচ্ছি
সহি হলে কিরকম করতে হবে, মাকসুর হলে কিরকম করতে হবে, মামদুদ হলে কিরকম করতে হবে, আর মানকুস হলে তাসনিয়া কিভাবে করতে হবে, অনেক প্রকার আছে।
করতে হবে করতে হবে জি করতে
তবে মুসান্নিফ এখানে দুই প্রকার বর্ণনা দেবে, মাকসুর হলে কিভাবে, মামদুদ হলে কিভাবে। তাহলে ফাটা হলো লিত্তাফসিল। ফাল মাকসুরু ফা লিত্তাফসিল, আল মাকসুরু মুবতাদা, অথবা মৌসুফ মানতে পারবেন আল ইসমুল মাকসুরু মুবতাদা, শিবা ফাইল ফাইল মিলে শিবা জুমলা হয়ে সিফত হয়ে মৌসুফ সিফত মিলে মুবতাদা।
জি সিফাত মুবতাদা
ইন হরফে জর, ইন হরফে শর্ত, কানাত ফেলে নাকেস, আলিফু মুজাফ হু মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে ইসমে কানাত।
হরফে শর্ত ইসমে খানা
আন হরফে জর ওয়া বিন মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতান শিবা ফেলের সাথে, সাবিতাতান শিবা ফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবরে কানাত।
মাজরুর
আচ্ছা, খবরে কানাত এবার বলবো আমরা আলিফুহু যেটা আছে সেটাকে ইসমে কানাত ধরলাম না, আগে আলিফুহুর হু কে দুলহাল ওয়া হুয়া সুলাসিয়ুন হাল আছে, তা তারকিবটা কিরকম হবে?
আছে জি জি হাল আছে জি
কানাত ফেলে নাকেস, আলিফু মুজাফ হু জুলহাল, ওয়াও ওয়া হালিয়া, হুয়া মুবতাদা সুলাসিয়ুন শিবা ফেল জমিরে হুয়া নাইবে ফাইল, শিবা ফেল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হইয়া হাল, দুলহাল হাল মিলে আলিফু মুজাফেল মুজাফিলাই।
নাকিস দুলহাল হালি নাইব খবর হাল
ঠিক আছে, এবং মুজাফ আর মুজাফিলা মিলে ইসমে কানাত।
জি
সাবিতাতান আন ওয়াবিন আগের মতো তারকিব হইয়ে খবরে কানাত, ইসমে কানাত খবরে কানাত মিলে শর্ত, কুলিবাত ফেল।
খবর কানাত। শর্ত। আলিফুহু এটা ওই কানাত মুয়ান্নাস নিছে আলিফ।
আলিফও যেহেতু এটা শব্দ মুরাদ, তো কোন একটা হরফ দ্বারা যখন তার নাম মুরাদ হয় সেটা দ্বারা মুজাক্কর উদ্দেশ্য নেওয়া যায়, মুয়ান্নাস উদ্দেশ্য নেওয়া যায়।
জি। মুয়ান্নাস হয়।
তবে বেশিরভাগ ক্ষেত্রে মুয়ান্নাস উদ্দেশ্য নেওয়া হয়। ঠিক আছে, আমরা এর আগে পড়ছি না আলিফুন আও ইয়াউন মফতুহুম মা ক্বাবলাহা, তাহলে ইয়ার দিকে ফিরানোর জন্য হা মুয়ান্নাস নিয়েছে না ক্বাবলাহা।
জি। জি। ইয়া মাফতুহুমা নিয়েছে ক্বাবলাহা।
তো এভাবে কোন হরফ দ্বারা যখন ওই হরফের নাম উদ্দেশ্য হয়, এখানে আলিফ দ্বারা আলিফ হরফের নাম, তখন সেটার দিকে মুজাক্করের জমিরও ফিরানো যায়, মুয়ান্নাসের জমিরও ফিরানো যায়।
জি। আলিফ আলিফ হরফের নাম মুয়ান্নাসের জন্য
মানে এটাকে মুজাক্কর এতাবারও করা যায়, মুয়ান্নাস এতাবার করা যায়। তাই মুয়ান্নাস এতাবার করে কানাত নিলাম, ফাইল যখন মুয়ান্নাস হবে ফেলকে মুয়ান্নাস নেওয়া যাবে না, গায়রা হাকিকি হিসেবে উভয়টি নেওয়া যায় আর কি, এরপরে তো মুয়ান্নাস নেওয়া যায় আছে।
এতবার কানাত মুয়ান্নাস যাবে জায়েজ আছে।
আচ্ছা, আলিফ, এরপর দেখেন কুলিবাত ফেল, কুলিবাত বা মানে সুগিরাত, সরা ইয়াসিরু, সুগিরাত তাসইর, দুই মফুলের দিকে মুতাদ্দি, কয় মফুলের দিকে?
জায়েজ আছে। দুই মফুলের দিকে।
তাহলে কুলিবাত ফেল জমিরে হিয়া নাইবে ফাইল, ওয়াবান মফুলে বিহি, ফেল ফাইল ফেল নাইবে ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া। ঠিক আছে।
জি।
ওয়া ইল্লা ফাবিল ইয়াই, ওয়াও হরফ আতফ, ইল্লা এটা মূলত ইন লা ইয়াকুন কাযালিকা, ইন হরফে শর্ত, লা লাই নাফিয়া, ইয়াকুন ফেল নাকেস, জমিরে হুয়া ইসমে ইয়াকুন, কাযালিকা কাফ হরফে জর, দালিকা মজরুর অথবা কাফ হরফে জর, দা মজরুর, লাম হরফে তাবিঈদ, কা হরফে হেতাব, এগুলো আলাদা ভেঙে করতে পারবেন।
কাযালিক। জি। জি। মজরুর। তাবি।
জার আর মজরুর মিলে মুতাআল্লিক সাবিতান শিবা ফেলের সাথে, সাবিতান শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে, সাবিতান শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবরে ইয়াকুন, ইসমে ইয়াকুন খবরে ইয়াকুন মিলে শর্ত।
সাথে। ইয়াকুন।
ফাবিল ইয়াই, এখানে এটা মূলত ইবারত হলো ফাহুয়া মুবেদালুন বিল ইয়াই, ফাহুয়া মুবদালুন, এরকম যদি না হয় সেটা ইয়া দ্বারা পরিবর্তন হবে।
বিল ইয়াই। জি।
তাহলে ফা ফায়ে জাজাইয়া, হুয়া মুবতাদা, মুবদালুন শিবা ফেল, জমিরে হুয়া নাইবে ফাইল, বা হরফে জর আল ইয়াই মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেল মুবদালুন শিবা ফেলের সাথে, মুবদালুন শিবা ফেল জমিরে হুয়া নাইবে ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া।
পরিবর্তন হবে। মজরুর। শিরকের সাথে মিলে খবর। জাজা। শর্তি।
ঠিক আছে।
জি।
আচ্ছা।